ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। কূর্ম অবতার সম্পর্কে জেনে নিই। পুরাকালের কথা, দেবতা ও রাক্ষসদের মধ্যে পারস্পরিক মতভেদের দরুন শত্রুতা বেড়ে গিয়েছিল। প্রায়ই দুই পক্ষের মধ্যে যুদ্ধ বিবাদ হতো। রাক্ষসদের আক্রমণে একবার সব দেবতা ভীত ত্রস্ত হয়ে পড়লেন। পালাতে পালাতে তারা ব্রহ্মার কাছে গিয়ে হাজির হলেন। ব্রহ্মার পরামর্শে দেবতারা মিলে জগৎগুরুর শরণ নিয়ে প্রার্থনা করতে লাগলেন। দেবতাদের প্রার্থনায় প্রসন্ন হয়ে ভগবান বললেন, দেবগণ, তোমরা দৈত্যরাজ বলির সাথে দেখা করো। তাকে তোমাদের নেতা করে দানব এবং দেবতা মিলে সমুদ্র মন্থনের ব্যবস্থা করো। সমুদ্র মন্থনের ফলে অমৃত উত্থিত হবে। সেই অমৃত পান করে তোমরা অমর হয়ে যাবে। এই কথা বলে ভগবান অন্তর্ধান হলেন। এরপর দেবতারা বলিকে নেতা নির্বাচিত করে বাসুকী নাগকে মন্থন রজ্জু এবং মন্দর পর্বতকে মন্দন দণ্ড বানিয়ে দানবদের সঙ্গে সমুদ্র মন্থন শুরু করলেন। কিন্তু মন্থন আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গেই মন্দর পর্বত সমুদ্রে ডুবে যেতে আরম্ভ করল। সকলে ভীষণ বিব্রত হয়ে পড়লেন। শেষে হতাশ হয়ে তারা আবার ভগবানের শরণ গ্রহণ করলেন। ভগবান তো সবই জানতেন। তিনি হেসে বললেন যে কোনো কাজ আরম্ভ করার আগে গণেশকে পুজো করা উচিত। তার পুজো না করলে কার্যসিদ্ধি হয় না। এই কথা শুনে দেবতারা গণেশের পুজো করতে লাগলেন। একদিকে যখন গণেশের পুজো হচ্ছে, তখন আর একদিকে লীলাময় প্রভু কূর্ম অর্থাৎ কচ্ছপ রূপ ধারণ করে মন্দন পর্বতকে মন্দর পর্বতকে নিজের পিঠের উপর বসিয়ে নিলেন। এরপর শুরু হলো সমুদ্র মন্থন। মন্থন করতে করতে অনেক সময় কেটে গেল, কিন্তু অমৃত উঠল না। তখন ভগবান সহস্রবাহু হয়ে নিজেই দুই দিকে মন্থন শুরু করলেন। সেই মন্থনে উঠল অতি ভয়ঙ্কর বিষ। সেই বিষ পান করে ভগবান শিবের নাম হয়ে গেল নীলকণ্ঠ। এইভাবে কামধেনু, উচ্চৈঃশ্রবা নামের ঘোড়া, ঐরাবত হাতি, কৌস্তভ মণি, কল্পবৃক্ষ, অপ্সরাবৃন্দ, ভগবতী লক্ষ্মীদেবী, বারুণী, ধনুক, চন্দ্র, শঙ্খ, ধন্বন্তরী এবং সর্বশেষে সমুদ্র থেকে অমৃত উঠে এলো।
অমৃতের জন্য দেবতারা ও দানবরা দুই পক্ষেই দাবি করতে লাগলো, ফলে ঝগড়া লেগে গেল। তখন ভগবান নিজে এক বিচিত্র লীলা করে অমৃত দেবতাদের দিয়ে দিলেন। অমৃত পান করে দেবতারা অমর হয়ে গেলেন, ফলে যুদ্ধে তারা বিজয়ী হলেন। বিজয়ী দেবতারা বারবার কূর্মরূপী ভগবানের স্তুতি করতে লাগলেন। তাদের বন্দনায় প্রসন্ন হয়ে ভগবান বললেন, দেবগণ, ভগবানের আশ্রিত হয়ে অর্থাৎ ভগবানের শরণ গতি নিয়ে যারা কর্ম করে তাদেরই দেবতা বলে। তারাই খাঁটি সুখ, শান্তি ও অমৃততত্ত্ব প্রাপ্ত হয়। কিন্তু যারা অহংকার পূর্বক কর্ম করে তারা কখনোই অমৃত লাভ করতে পারে না। এই কথা বলে ভগবান অন্তর্হিত হয়ে গেলেন। পরম ভক্তবৎসল কূর্মরূপী ভগবানকে আমরা সকলে প্রণাম জানাই। বিষয়টি গ্রহণ করেছি দশাবতার গীতা প্রেসের গ্রন্থটির থেকে।
বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।